আসসালামু আলাইকুম। আমাদের ব্যবসার যে আনডেলিভারি থাকে, কিছু কিছু কোম্পানির প্রোডাক্ট আনডেলিভারিতে থাকে। এই অনেক সময় এই কোম্পানিগুলা এই প্রোডাক্টগুলোকে সমন্বয় করে যেগুলো আনডেলিভারিতে আছে, লুজ মাল কিংবা একটা মাল হয়তো ডেলিভারি হচ্ছে না, দিচ্ছে না, প্রোডাকশন নাই, এগুলোকে সমন্বয় করে অন্য একটা প্রোডাক্ট দিয়ে দেয়। তো এই আনডেলিভারিটা আমরা কীভাবে এন্ট্রি করব সেটা আমরা অন্য একটা ভিডিওতে দেখাইছি, সেটা আপনারা একটু দেখে নিন। এখন আমরা দেখব যে এই আনডেলিভারির জন্য যে অন্য একটা প্রোডাক্ট দেয় সেটাকে সমন্বয় করা হয়, হ্যাঁ, টাকার ফিগারে হোক কিংবা অন্য প্রোডাক্ট হোক, হয়তোবা কিছু প্রোডাক্টের বিনিময়ে টাকা কোটে যোগ করে দেয় অথবা ওই পরিমাণ টাকার অন্য আর একটা প্রোডাক্ট দেয়। তো এই যে সমন্বয় হয়, এই সমন্বয়টা আমরা এন্ট্রি করতে হবে এখানে, তা না হলে আপনি তো কোম্পানির সাথে লেনদেন যেটা, এটা সঠিক থাকবে না। তো এটারও আলাদা একটা ভিডিও আছে যে কিভাবে সেটা সমন্বয় এন্ট্রি করতে হয়। এখন দেখব যে এই সমন্বয় এন্ট্রি করতে যে টাকা একটা প্রোডাক্টের পরিবর্তে আর একটা প্রোডাক্ট দিল অথবা তার সমপরিমাণ টাকা দিল, এই এন্ট্রিটা করতে যদি আমাদের ভুল হয় সেটা সংশোধন কিভাবে করব। এটা সংশোধন করার জন্য আপডেটে যাব। আপডেটে গিয়ে আপডেট আনডেলিভারি সাসপেন্স অ্যাডজাস্ট, এখানে আমাদের আনডেলিভারি সাসপেন্সের আইডিটা যাচ্ছে। আপনার কাছে যদি আইডিটা লেখা থাকে তাহলে আইডিটা এখানে দিবেন, আর যদি লেখা না থাকে তাহলে এখান থেকে আপনারা দেখতে পারবেন যে কোন আনডেলিভারিটা আপনি যেটা অ্যাডজাস্ট করছেন সেটা কোনটা আপডেট করতে যাচ্ছেন বা কোনটা ভুল হয়েছে। তো আমরা এখান থেকে প্রোডাক্ট থেকে আনডেলিভারি সাসপেন্স লিস্টে যাব। এখানে দেখেন আমি 1 তারিখ থেকে দিই, 1 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত। এখানে দেখেন যে তিনটা আনডেলিভারি সাসপেন্সের এন্ট্রি দেখাচ্ছে, তার ভিতর এই একটা অ্যাডজাস্ট করা আছে, এই বাদ বাকি দুটো অ্যাডজাস্ট করা নেই, এটা অ্যাডজাস্ট করা হয়নি, শুধু আনডেলিভারি সাসপেন্সের এন্ট্রিটা দেওয়া হয়েছে। তো এখানে দেখেন 16,680 টাকার প্রোডাক্ট আনডেলিভারি সাসপেন্স হয়েছে, হ্যাঁ, সেটা অ্যাডজাস্ট হয়েছে 16,500 টাকাতে। তো ধরেন যে এখানে আমি 16,600 টাকা দিতে গিয়ে 16,500 টাকা এন্ট্রি দিছি, তো এটা আমি আপডেট করব। তো আপডেট তাহলে এখানে দেখেন যে আনডেলিভারি সাসপেন্স আইডি হচ্ছে 3, তাহলে আমি আপডেটে যাব, আপডেট থেকে আপডেট আনডেলিভারি সাসপেন্স অ্যাডজাস্ট, এখানে 3 নাম্বার দেবো, দিয়ে ফাইন্ড দিলে এখানে চলে আসবে, এখানে প্রোডাক্টের ডিটেলস চলে আসবে। লেয়ার 300 পিস, 300-র, এখানে ইউনিট হচ্ছে জার। তো এই যে এটা কিভাবে এটা বুঝতে হয় সেটা আলাদা একটা ভিডিও করে দিচ্ছি, সেটা আপনারা দেখে নিন। প্রত্যেকটা ভিডিও আমি ছোটো ছোটো আকারে করছি আপনাদের বোঝার সুবিধার্থে।
তো এখানে দেখেন ইউনিট হচ্ছে জার, এখানে বোঝাচ্ছে ইউনিট হচ্ছে জার, আর একটা লটে বা একটা কার্টুন কিংবা একটা বস্তাতে থাকে হচ্ছে 12 জার। তো এটা তাহলে কোয়ান্টিটি হচ্ছে 60, তার মানে 60 জার, 60 জার 278 টাকা করে ডিপি হলে 16,680 টাকা। এটা আনডেলিভারি সাসপেন্স হয়েছে। আর এটার অ্যাডজাস্টমেন্ট হয়েছে হচ্ছে 16,500 টাকা। তো আমার সাপোজ মনে করেন যে 16,600 টাকা গেছে, আমি 500 টাকা দিয়ে দিয়েছি, তাহলে 16,600 টাকা দিতে হবে সঠিকটা। আমি এটা এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি, আপনারা আপনাদের যেরকমভাবে হবে সেভাবে এন্ট্রি দিবেন অবশ্যই। তো আমি এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি 16,500 টাকা যেটা ছিল সেটা আমার ভুল ছিল, এখন আমার সংশোধন হবে হচ্ছে 16,600 টাকা। তো আমি 16,600 টাকা দিলাম আপডেট ফিগারটা দিয়ে আপডেট অ্যাডজাস্ট। এখানে দেখেন মেসেজটা দেখাচ্ছে যে 3 নম্বর সাসপেন্স আইডির আনডেলিভারিটা সঠিকভাবে অ্যাডজাস্ট হয়েছে। এই মেসেজগুলো আপনারা সঠিকভাবে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে ট্রানজ্যাকশনটা কী হলো। তাহলে আমরা এটা আবার দেখি এখান থেকে যে আসলে আপডেট হয়েছে কিনা। দেখেন এখানে কিন্তু এখন 16,600 টাকা দেখাচ্ছে। এখন এখানে একটা জিনিস বোঝার আছে যে এই যে 16,600 টাকা, এখন এই যে 100 টাকা যে বৃদ্ধি করলাম, এই 100 টাকা কিন্তু আমার কোম্পানির অ্যাকাউন্টে জমা হবে। কারণ কি যে আমি এই যে আমি পাওনা ছিলাম হচ্ছে 16,680 টাকার মাল, হ্যাঁ, তার করসপন্ডিং কোম্পানি আমাকে 16,600 টাকার মাল দিয়েছে অথবা 16,600 টাকা ক্যাশ আমার কোর্টে জমা করছে। হ্যাঁ, তো আমার আগে ছিল হচ্ছে 16,500 টাকা, আর এখন করলাম হচ্ছে 16,600 টাকা। তা আগেকার যে ফিগার তার সাথে 100 টাকা যোগ হইলো, তার মানে কোম্পানির ফিগারে আমার 100 টাকা বৃদ্ধি হবে। এটা দেখি যে আমাদের আসলে বৃদ্ধি হয়েছে কিনা, আমাদের যাচাই করে দেখতে হবে যে আসলে সঠিকভাবে ট্রানজ্যাকশনগুলো হচ্ছে কিনা, সব জায়গায় ফিগারটা ঠিক আছে কিনা। তো এখানে দেখা যাচ্ছে যে আমার অ্যাডজাস্টমেন্ট 16,600 টাকা দেখাচ্ছে, এটা ঠিক আছে। আচ্ছা, এখন রিপোর্টে যাই, রিপোর্টে গিয়ে কোম্পানি স্টেটমেন্টে যাই, কোম্পানি স্টেটমেন্টে গিয়ে 1 তারিখ থেকে দিলাম। এটা কিন্তু ওই যে প্রোডাক্টটা দেখাইছে ওটা হচ্ছে প্রাণ চকলেটের প্রোডাক্ট। হ্যাঁ, আপনার যেই কোম্পানির অ্যাডজাস্টমেন্ট সংশোধন করবে সেই কোম্পানির স্টেটমেন্টেই কিন্তু যাইতে হবে। আচ্ছা, এখানে দেখি, দেখেন যে এটা হচ্ছে 22 তারিখ। হ্যাঁ, আজকে দেখেন ট্রানজ্যাকশন ডেট কিন্তু 22। এখানে ট্রানজ্যাকশন ডেট 22, এখানে তো অনেকগুলো ফিগার দেখাচ্ছে, কিন্তু এখানে দেখেন ট্রানজ্যাকশন ডেট 22। তো এই তারিখে দেখেন 21 তারিখে আমার ফিগার ছিল হচ্ছে 12,544 টাকা 40 পয়সা, আর এখন কিন্তু 12,644 টাকা 40 পয়সা, তার মানে 100 টাকা কিন্তু আমার ফিগার বাড়ছে। আর এখানে দেখেন ট্রানজ্যাকশন যে দুটো হয়েছে, হ্যাঁ, এখানে আসলে আগেকার ট্রানজ্যাকশনটা রিভার্স হয়েছে, 180 টাকা আগেকার লস ছিল, সেটা রিভার্স হয়েছে, আর এখনকার লস হচ্ছে 80 টাকা। কারণ এখানে দেখেন এটা আসলে একটু বোঝার ব্যাপার আছে।
16,680 টাকার আমি আমার মাল আনডেলিভারি সমন্বয় হয়েছে, আর পাইছি আমি 16,600 টাকা, তার মানে কিন্তু এখানে 80 টাকা কিন্তু আমার লস। যদি এভাবে সমন্বয় করার ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে লস হতে পারে, কিছু কিছু ক্ষেত্রে 2-1 টাকা বৃদ্ধিও পাইতে পারে, কারণ কোম্পানিতে একজাক্ট ফিগার অনেক সময় মিলাইতে পারে না। কয়েকটা প্রোডাক্ট ছোটো ছোটো আকারের প্রোডাক্টগুলোকে একত্রিত করে তার সমপরিমাণ আর একটা প্রোডাক্ট দেয় অথবা টাকার ফিগার দেয়। তো এখানে কিছু কিছু টাকা সময় কিছু টাকা লস হইতে পারে, কিছু কিছু সময় 2-4 টাকা লাভও আসতে পারে, বেশি আসতে পারে। তো এখানে দেখেন তাহলে কিন্তু 80 টাকা কিন্তু লস দেখাচ্ছে। আগে ছিল হচ্ছে 16,500, তখন কিন্তু 180 টাকা লস ছিল, আর এখন 16,600, সেক্ষেত্রে কিন্তু 80 টাকা লস। তাহলে আমরা এখানে এই ইয়েটা এখানে দেখেন আগে 180 টাকা লস ছিল, সেটা কিন্তু ক্রেডিট ফিগার হয়ে গেছে, হ্যাঁ, আর এখনকার 80 টাকা লস, সেটা কিন্তু ডেবিট ফিগার হয়েছে। তাহলে যে দেখেন 180 টাকা ক্রেডিট ফিগার হয়েছে, শুধু 80 টাকা ডেবিট ফিগার হয়েছে, তার মানে 100 টাকা বৃদ্ধি পাইছে। তো তাহলে দেখেন কোম্পানির অ্যাকাউন্টে আমাদের 100 টাকা যোগ হয়েছে। আমার এই দিকে যে সাসপেন্সের রেজিস্টার, সেই রেজিস্টারেও ঠিক হয়েছে, সেটাও আমরা দেখি। দেখেন এই লিস্ট যেটা দেখলাম, হ্যাঁ, আনডেলিভারি সাসপেন্স লিস্ট, এখানেও দেখেন আগে ছিল 16,500 টাকা, এখন 16,600 টাকা অ্যাডজাস্টমেন্ট দেখাচ্ছে। তো আমরা আমাদের যখন এই অ্যাডজাস্টমেন্ট যদি আনডেলিভারি সাসপেন্স অ্যাডজাস্ট যদি করতে ভুল হয়, তাহলে আমরা এভাবে আপডেটটা করবো। আপডেট থেকে আপডেট আনডেলিভারি সাসপেন্স অ্যাডজাস্ট। আচ্ছা, এখানে আর একটা জিনিস দেখায় দিই। ধরেন যে আপনার এই যে এই কোম্পানির অ্যাডজাস্টমেন্ট করছেন, এখন ভুল করে হয়ে গেছে, এটা হয়তো বা অন্য কোম্পানি হবে, সেটা মানে এক কোম্পানির জায়গায় অন্য কোম্পানি অ্যাডজাস্ট করে ফেলছেন, তাহলে তো মানে সংশোধন করতে হবে যে এই কোম্পানির এটা অ্যাডজাস্টমেন্ট হবে না, এটা ক্যান্সেল করে দিয়ে আর একটা কোম্পানি যেটা অরিজিনালি অ্যাডজাস্ট হওয়ার কথা সেখানে অ্যাডজাস্ট করতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা জাস্ট খালি এখানে ক্যান্সেল অ্যাডজাস্টমেন্ট দিলে এই টোটাল ফিগারটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে, এই টোটাল ফিগারটা জিরো হয়ে যাবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনি এখানে যদি জিরো দেন তাহলে কিন্তু হবে না, জিরো দিলে কিন্তু অ্যাডজাস্টমেন্ট থেকেই যাবে 0 টাকা দিয়ে, বাদ বাকি টাকা এই 16,680 টাকা গোটাটা কিন্তু লস টাকা দেখাবে, টাকার অ্যামাউন্ট জিরো দেখাবে যদি জিরো দেন। তো সেক্ষেত্রে আপনাকে এখানে অবশ্যই ক্যান্সেল অ্যাডজাস্টমেন্ট দিতে হবে। ক্যান্সেল অ্যাডজাস্টমেন্ট দিলে জাস্ট অ্যাডজাস্টমেন্টটা ক্যান্সেল হয়ে যাবে, তাহলে এই টোটাল ফিগারটা আপনার থেকে যাবে, তাহলে আর লসের ঘরে যাবে না। তো আমরা এভাবে তাহলে আপডেট থেকে আপডেট আনডেলিভারি সাসপেন্স অ্যাডজাস্টে গেলে আমরা যে আমাদের যে আনডেলিভারি সাসপেন্স অ্যাডজাস্ট করছি সেটার ভুল থাকলে সেখান থেকে ভুল করে সংশোধন করে নিতে পারবো। আর এ সম্বন্ধে যদি আপনাদের কোনো ধরনের বুঝতে সমস্যা হয় অথবা আপনাদের কোনো প্রশ্ন থাকে, এখানে আমাদের হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই এখানে হেল্পলাইনে ফোন করবেন। এটা তো হোয়াটসঅ্যাপও করা আছে, আপনারা ইচ্ছে করলে হোয়াটসঅ্যাপেও ফোন দিতে পারেন। ধন্যবাদ।